পুজো কমিটির সেক্রেটারি, পুজো কমিটির সভাপতি, পুজো কমিটির সম্পাদক, সম্পাদিকা সবাই সামনে চলে আসুন, সবাই সামনে চলে আসুন। পুজো কমিটির সম্পাদিক যিনি সভাপতি তার অনুমোদন নিয়ে এবং ফ্ল্যাট ওনার্স অ্যাসোসিয়েশনের সচিব, সভাপতি সকলের অনুমোদন নিয়ে এই সংক্ষিপ্ত অনুষ্ঠান যা সঞ্চালকের ভূমিকায় আমার দেওয়া হয়েছে, আমি শুরু করছি। আপনারা জানেন গত মহালয়ার দিন ছিল একুশ তারিখ রবিবার। একটু আসতে বা আর বাইরে কথা বলবেন না, অনুষ্ঠানটাকে একটু ভালোভাবে পরিচালনা করতে দিন। মান্নাদা আসতে। গত একুশ তারিখ মহালয়ার পরের দিন ছিল সোমবার বাইশ তারিখ। সোমবার মধ্যরাত্র থেকে রাত্রি থেকে আর মঙ্গলবার ভোরের মধ্যে গোটা পশ্চিম বাংলা জুড়ে, বিশেষ করে কলকাতার ওপরে অসম্ভব বৃষ্টি হয়েছিল। খুব অল্প সময়ের মধ্যেই এত বৃষ্টি সাধারণত কোনো শহরের ওপর, বিশেষ করে কলকাতা শহরের ওপর আমরা কখনো দেখিনি।
এতে রেখে দাও তোমার খাটের ওপরে, যার লাগবে জল চাইবেই সবাই।
এই বৃষ্টির ফলস্বরূপ তারপরের কয়েক ঘন্টার মধ্যে তারপরের কয়েক ঘন্টার মধ্যে কলকাতার বুকে এবং কলকাতার আশেপাশে এগারোটা তরতাজা প্রাণ যাদের আমরা হারিয়েছি, আমি আজকের প্রথমেই তাদের পরিবার এবং তাদের আত্মার শান্তি কামনা করে এই ভয়াবহ নৃশংস মৃত্যু আমি কাউকে দায়ী করছি না, কিন্তু প্রকৃতির এই বিধানে তারা চলে গেছেন। প্রাক শারদীয়া মুহূর্তে আমি স্মরণ করছি তাদের পরিবারের কি অবস্থা, এবং আজকে আপনাদের সবার কাছে আমি আবেদন করছি তাদের আত্মার শান্তি কামনা করে আমি এক মিনিট আপনাদের সবাইকে উঠে দাঁড়িয়ে নীরবতা পালন করবার জন্য আহ্বান করছি। শুরু হলো।